দুঃখ রে দুঃখ, কি বলি জুতা হারাইলাম রে ভাই। ছোটবেলায় যারা প্রেম টেম করেছিলেন খবরদার বললেন না বসলাম। দান করা জিনিস সাইডে নিতে হয় না, দান করা।
কি করো?
এই যে বসে আছি।
বসে আছো? তোমার জন্য একটা জিনিস নিয়ে এসেছি।
কি জিনিস? হ্যাঁ,
দেখো পছন্দ হয় কিনা, আমি পছন্দ করে কিনে নিয়ে এসেছি।
কি তা সে?
দেখলেই বুঝতে পারবা কি তা। না,
খুলো খুলো দেখি।
তুমি খুলে দেখো।
আমি খুলবো?
হ্যাঁ।
ওয়াও, কি সুন্দর!
পছন্দ?
ওয়াও, জুতা।
হুম।
অনেক সুন্দর জুতা তো।
পছন্দ হয়েছে নাকি তোমার? তাই বলো।
হ্যাঁ, পছন্দ হয়েছে। কার জন্য কিনেছো তা?
তোমার জন্য।
আমার জন্যে? বাহ, তাই নাকি?
হুম।
কি আমাকে গিফট করতেছো নাকি জুতাগুলা?
হ্যাঁ।
কি কি মজা!
দেখো তো পায়ে কেমন হয় দেখো।
এত সুন্দর জুতা আমাকে গিফট করতেছো? ইস, তোমার মতো যদি আমার আর পাঁচটা বউ থাকতো তাহলে কি ভালো হতো, তাহলে এরকম পাঁচ জোড় জুতা পাইতাম।
এই জুতা দিব না তোমাকে, দাও।
কি হইলো ইয়ার? কেন যে বলিলাম এ কথা রে, পাওয়া জিনিস এই নিয়ে গেল।
এই তুমি কি পাঁচটা বউ চাও নাকি এক জোড়া জুতা চাও?
দাও এক জোড়া জুতাই দাও আপাতত, এখন কি করার।
দেখো এখনো যে পাঁচটা বউ নিবা নাকি এক জোড়া জুতা নিবা?
না, পাঁচটা বউ তো জীবন দিন হবে না, এত স্বপ্ন স্বপ্নই থেকে যাবে। অন্তত এক জোড়া জুতা নিয়ে সান্ত্বনা জীবনকে, অন্তত গিফট পাইছি।
তো নাও, তাহলে দিলাম।
যেহেতু দিলা, তাহলে আগে কি কথাবার্তা সব মাপে দিছো?
হুম।
তাহলে এক কাজ করো, দিলা তখন তাহলে পরিয়ে দাও। পরাই দিলে কেমন লাগে জানি না।
দাও।
তাহলে মোজা কই? খালি জুতা দিলে হবে, মোজা না দিলে?
আরে মোজা আছে, দাঁড়াও দাঁড়াও একটু দাঁড়াও।
তাই তোমার জন্য মোজাও কিনেছো? কি ভালো বউ রে ভাই, এরকম বউ যদি ঘরে ঘরে থাকতো আর সব পুরুষ মানুষ স্মার্ট হয়ে যেত।
এই যে নাও।
আর সর্বনাশ, আও মোজাও তো দারুণ মোজা রে ভাই।
হুম।
ভাই এরকম বউ যদি
তা মোজা দিয়ে পরবা নাকি শুধু জুতা পরবা?
মোজা দিয়ে পরিয়ে দিবা,
বাবা,
গিফট করলে পরিয়ে দিতে হয়। চাই তোমার মতন বউ দিলে সব ঘরে ঘরে একটা করে যায়।
এবার আর উল্টা পাল্টা কথা বললো না, তাহলে কিন্তু সব হারাবো আবার।
ও ভাই, আর বিয়ে করতে চাবো না ভাই। আও খুব মজা, সুন্দর, ফাইন, ভেরি ফাইন। ভাই এরকম বউ কার কার আছে বলেন তো? জুতা কিনে এনে গিফট করে, আবার মোজা কিনে আনে, আবার পরিয়ে দেয়। সুখে সুখ, শান্তিতে শান্তি। এরকম দৃশ্য দেখতেও ভালো লাগে। ও দারুণ হয়েছে বুঝছো। এরকম একটা জুতা কিনে তুমি আমাকে গিফট করলে, আবার পরিয়ে দিলা, কি যে মজা।
হুম।
এই জানো, আমি না চাকরি বাকরি করতাম না, সেই সময় একটা প্রেম করতাম। হ্যাঁ, আমার প্রেমিকা আমাকে একটা জুতা গিফট করেছিল, তো পরে দিয়েছিল না। এত দামি না অবশ্য, একটু কম দামের, সেটা তার পরিনি, ফেলনি।
কি, তোমার প্রেমিকা তোমাকে জুতা গিফট করছিল?
ওই মেলা আগে, এখন না।
তুমি আমার জুতা খোলো। আমি তোমাকে জুতা দিব না, খোলো খোলো খোলো,
এরে ভাই, কি ও ভাই, কি বিপদে পড়লাম রে ভাইয়া। ও আল্লাহ, ও আল্লাহ, আবার ফিরতে লাগবে।
তাড়াতাড়ি জুতা খোলো। হ্যাঁ জুতা খোলো।
ও বাবা রে, কি হইল রে, কি বলি জুতা হারাইলাম রে ভাই।
প্রেমিকার থেকে নাও গা, আমার থেকে নেওয়া লাগবে না। দাও জুতা দাও। এই মোজা দাও, মোজা খোলো।
ও ভাই, ভাই ছোটবেলায় যারা প্রেম টেম করেছিলেন খবরদার বললেন না বউয়ের সামনে, এরকম জুতা গাড়ি দিবে দিয়ে আমার গাড়ি নিবে ভাই।
দাও জুতা দাও।
এরকম গাড়ি নিলে তখন যে কি যে কষ্ট লাগে। দান করা জিনিস গাড়ি নিতে হয় না, দান করা জিনিস গাড়ি নিলে বিপদ।
প্রেমিকার থেকে নাও।
আহ, দুঃখ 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 রে দুঃখ।